রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারা আয়াতাল কুরসি দুবুরা কুল্লা সালাতিন মাকতুবাতিন, যেই উম্মত প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই আয়াতুল কুরসি পড়বে, ওই উম্মত জান্নাতে যাওয়ার জন্য মাঝখানে শুধু মরণটা বাধা। অর্থাৎ আয়াতুল কুরসি যারা প্রত্যেক ফরজ নামাজের পরে তেলাওয়াত করবে, বিসমিল্লাহ পড়ে যারা আয়াতুল কুরসি পাঠ করবে, ওই বান্দা মরতে দেরি হবে, মহান আল্লাহ ওই বান্দাকে জান্নাতি বানাতে দেরি করবে না। আয়াতুল কুরসি এমন দামি আয়াত রে ভাই, আয়াতুল কুরসি এত দামি এবং ফজিলতের আয়াত, যাকে আল্লাহর রসুলের হাদিসের ভাষায় যেখানে ইসমুল আজম আছে রে ভাই, আয়াতুল কুরসি শুরু এবং শেষ পুরাটা আয়াতের মধ্যে মহান আল্লাহ ফার্স্ট টু লাস্ট 10টি তার কোয়ালিটি বর্ণনা করেছেন। আল্লাহ তাআলা যে আমাদের রব, আল্লাহ তাআলা আমাদের খালেক, আল্লাহ তাআলা আমাদের রাজ্জাক, আল্লাহ তাআলা আলিমুল গায়ব, আল্লাহ তাআলা আমাদের সব কিছু করনেওয়ালা জাতের নাম। তিনি যে আল্লাহ, তিনি যে আমাদের পালনেওয়ালা, তিনি যে সর্বশক্তিমান মহিমাময়ী আল্লাহ, তার 10টি কোয়ালিটি আল্লাহ তাআলা আয়াতুল কুরসির মধ্যে বর্ণনা করছেন। এই জন্য কোরআনের মধ্যে 6666 আয়াত, 114খানা সূরা, সমস্ত সূরা সমস্ত আয়াতের মধ্যে সবচাইতে দামি আয়াত হইল আয়াতুল কুরসি, যাকে হাদিসের ভাষায় সাইয়্যিদুল আয়াহ বলা হয়। অর্থাৎ কোরআন শরীফের সমস্ত সূরা সমস্ত আয়াতের সর্দার হইল আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি আল্লাহ রসুলের ভাষায়, হাদিসের ভাষায় সবচাইতে দামি, সবচাইতে ফজিলতপূর্ণ, সবচাইতে আজিমুশান আয়াত হইল আয়াতুল কুরসি। এর এক ফজিলত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক ফরজ নামাজ পড়ে কোনো ব্যক্তি যদি একবার, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আমার ভাইরা বাবারা, আয়াতুল কুরসির এত দাম, এত দাম, কোন উম্মত যদি আয়াতুল কুরসি একবার ফরজ নামাজের পরে পাঠ করে, আল্লাহর নবী বলেন উম্মত জান্নাতে যাওয়ার জন্য মরণটা শুধু তার বাধা হয়ে দাঁড়া যায়। আয়াতুল কুরসির এত ফজিলত, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, আম্মা উম্মতারা রে, কোন উম্মত যদি ঘর থেকে বাহির হওয়ার সময় সফরের হালতে অথবা ঘর থেকে যেতাই সেতায় যায় না কেন, আয়াতুল কুরসি যদি একবার পড়ে, রাস্তাঘাটে আল্লাহ তাআলা 70,000 ফিরিস্তার মাধ্যমে ওই বান্দাকে হেফাজত করিবে। এই আর একটা আলামতের মধ্যে পড়লাম, বেয়াদবের মেলে পড়লাম, না কয়ে পারলাম না কথাটি। এখানে আইয়া কথা বলে, আমি ওয়াজ করতেছি কি ফালতু কথা কইতেছি? কোন তো দেখি আমার মেজাজটা নষ্ট করে এখানে এখানে এসে তার কাছে, এ তুমি সুযোগ দিলা কেন, তুমি মোবাইল টিপতেছো কেন, খামখেয়ালি করতেছি বলেন? কোরআন শরীফের সবচেয়ে বড় দামি আয়াতের তফসির করতেছি, এটার সাথে বেয়াদবি করলে আপনারা ধ্বংস হয়ে যাবেন। যদি কোরআন শরীফের তেলাওয়াতের সময় কথা বলা হারাম ডাইরেক্ট, আল্লাহ তাআলা চাইলে জবান বন্ধ করে দিতে পারে, বিশ্বাস করেন না আপনারা? খামখেয়ালি বিষয় না এটা। কোরআন মানি না, আমল করি না আরেক বিষয়, কিন্তু কোরআন তেলাওয়াত হইতেছে এখানে, তফসির হইতেছে, এটা ডিস্টার্ব দেওয়ার অধিকার আমাদের কারো আছে? জোরে বলেন আছে?
আপনাদেরকে বুঝাইবার জন্য আলোচনার থেকে বাইরে অন্য কথা কই, আপনাদের বুঝে আসবে আমি যে কেন কথাটা থামাইলাম। আলোচনার ডিস্টার্ব দেওয়া এটা নতুন না, এটা কাফেরদের জমানা থেকে আসছে। বলেন এটা কোন সময় থেকে আসছে? জোরে বলেন। কোরআন শরীফের আয়াত পড়ি, আপনারা তো টের পাইছেন না। এই যে হট্টগোল করতেছে না, এটা কার আলামত মিলাইতেছি কোরআন শরীফের আয়াত। বলবো আয়াত উফরে পড়তো না তো, খেয়াল করে শুনেন। وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। কোরআনে কারীমের একটা আয়াত পড়লাম, এহা হইল আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবার বক্তব্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চমৎকার কণ্ঠে যখন বেঈমানদের মধ্যে দাওয়াত দেয়, আয়াত এখন নাজিল হয় নাই, আজ থেকে প্রায় 1500 বছর আগে আমার নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা সবাই জানি আমার নবীজির চেহারা মুবারক বড় সুন্দর ছিলেন। এত সুন্দর করে আল্লাহ তাআলা পৃথিবীতে কাউকে বানাই নাই, কিয়ামত পর্যন্ত বানাবেন না। নবীজির শুধু চেহারা মুবারক সুন্দর ছিল এমন না, নবীজির কণ্ঠ মুবারক আল্লাহ তাআলা দাউদ নবীর চাইতে সুন্দর বানিয়েছিলেন। নবীজির জবান মুবারকের তেলাওয়াতে এত মজা, বেঈমান কাফেররা পর্যন্ত অগোচরে শ্রবণ করত। সুবহানাল্লাহ বলে। তারপরেও বেঈমানরা একটা হুকুম জারি করছেন, অর্ডার জারি করছেন, সাবধান সাবধান, মুহাম্মদের জবানের পড়া শোনা যাবে না। কারণ বেঈমানের বড় বড় লিডাররা দেখতেছে মুহাম্মদুর রাসূলুল্লাহর তেলাওয়াতের বরকতে, মুহাম্মদুর রাসূলুল্লাহর ওয়াজ নসিহতের বরকতে দলে দলে তাদের দলীয় মানুষ কমতেছে, দলে দলে ইসলামের মধ্যে প্রবেশ করতেছে। কাফেররা বলল, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন। কাফেরদের বক্তব্য কোরআনে আল্লাহ তাআলা রেকর্ড করেছেন। ভাইরা আমার, কাফেররা বলেন, বড় বড় লিডাররা হুকুম জারি করে দিয়েছেন, সাবধান সাবধান, লা তাসমাউ, হে আমাদের দলীয় ব্যক্তিরা, লা তাসমাউ লিহাযাল কুরআন, সাবধান, মুহাম্মদের উপরে নাজিলকৃত কোরআনের তেলাওয়াত তোরা শুনবি না, না শুই না কি করবে? ওয়ালগাউ ফীহি, বরং শুনবে না তো শুনবে না, না শুই না তাদেরকে আরেকটা হুকুম দিছে, মুহাম্মদ যে জায়গায় কোরআনের তেলাওয়াত করে এই তেলাওয়াতের মধ্যে বেজাল লাগা দেয়। নাউজুবিল্লাহ বলেন। কাফেররা বলেছেন সাবধান, কোরআন তেলাওয়াত শোনা যাবে না, মুহাম্মদের ওয়াজ শোনা যাবে না। শুধু এটুকুর মধ্যে ক্ষান্ত থাকার নাই। বেঈমানরা বলেছেন ওয়ালগাউ ফীহি, মুহাম্মদ যেখানে তেলাওয়াত করবে, মুহাম্মদ যেখানে আল্লাহ আল্লাহর রসুলের কথা বলবে, আখিরাতের কথা বলবে, সাবধান সাবধান, শুনবি না। মুহাম্মদের তেলাওয়াত ওয়াজ নসিহতের মধ্যে বেজাল লাগায় দিবি, জোরে জোরে আওয়াজ করবি, হট্টগোল করবি। ওয়ালগাউ ফিহি, ডিকশনারি খুলে দেখেন, ওয়ালগাউ ফিহি, মুহাম্মদের তেলাওয়াত ওয়াজ নসিহতের মধ্যে তোমরা হট্টগোল লাগায় দিবা। কেননা মুহাম্মদের তেলাওয়াতকে যদি বাধাগ্রস্ত করা যায়, মুহাম্মদের ওয়াজকে যদি বন্ধ করা যায়, তাহলে তোমরা সফলতা হাসিল করতে পারবি। আমার ভাইয়ারা, মুহাম্মদুর রাসূলুল্লাহ ওয়াজ নসিহত তেলাওয়াত বন্ধ কইরা সফল হইতে তারা পারছেনি? জোরে বলেন, পারছিনি? বর্তমান সময়েও যারা কোরআনের তেলাওয়াত শুনেও না, হট্টগোল সৃষ্টি করে, রাগ করবেন না, আয়াতটা যদি আমারও বিরুদ্ধে চলে যায়, সবাই ইমানের আওয়াজে জবাব দিবেন। কাফেরদের বক্তব্য এখনের আপনাদের অনেকের কালচার সমান কিনা বলেন, সমান কিনা বলেন না? কোরআনে কারিমের মধ্যে আছে। এই যে চলতেছে এখন কাফেরদের আলামত, বহুত ইমানদার কাফের হয়ে রয়েছে, খবরই নেই। ঠিক না? ও ঠিক বলেন? নামে এনআইডি কার্ডে শুধু মুসলমান, গাঞ্জা আর সুদ খাইতে খাইতে ইমান নাই। ওই আপনারা বেজার হইতেছে, নামে আর ওই এনআইডি কার্ডের মধ্যে শুধু মুসলমান, দৈনন্দিন মার সাথে জিনা করতেছে, দৈনন্দিন। নাউজুবিল্লাহ, উফরে পড়তেছে আপনাদের। ও আজ যা কোন দিকে যা, দাওয়াত আর দিয়েন, এটি শেষ, আর দাওয়াত দিল আইতাম না, কারণ এত কষ্ট করে ফরিদপুর থেকে মাহফিলটা কাটটা এখানে দিছি আমি। এত সহজ যে কদর বোঝে না যে এলাকায়, এই এলাকায় আর যাওয়ার দরকার নাই আমার। এটি শুরু, এটি শেষ। আল্লাহ যেন আপনাদেরকে হেদায়েত দান করে। এত কষ্ট করে ব্রাহ্মণবাড়িয়া থেকে 5টার সময় ঢাকা গেছি, ঢাকার থেকে জুমা পড়ায় এখানে আসছি, আর শরীরের মধ্যে কোনো পানি নাই, চোখ দেখলে বোঝেন না ঘুমের কি ঘাটতি। এই যে এখন চলতেছে, এতটুকু বিষয় যদি কেউ নিয়ন্ত্রণ না করতে পারে তাহলে মাহফিল করানোর কি দরকার? কষ্ট নিয়েন না যে হুজুরে খালি কথা কয়ে সময় নষ্ট করে।
এই মাইকেরও তো ডিস্টার্ব, মাইকের সাউন্ডটা কোন দিকে দিয়ে রাখছে, একটা বিশ্রী একটা শব্দ আসে। সব মিলে আপনারা যারা আছেন থাকবেন তো ইনশাআল্লাহ। আসলে একজন বক্তা যখন বক্তব্য দেয়, তার কথা যদি শুনতে মানুষ না চায়, দূর থেকে আওয়াজ আসে, তার কষ্ট লাগে দিলের মধ্যে। কথা বলা এত সহজ না। আমরা বিশ্বাস না করলে মাইকে শুধু নামের আপনার পরিচয়টা দিয়ে দেখেন, দুই তিনটা বলব, কথা মনে বুঝেন নাই। মাইকটা দিয়ে আপনার শুধু এখানে একজন মানুষের দাঁড় করাইলে 10 জনের মধ্যে 9 জনেরই বলব। নিজের নামটা কইতে গেলে আপনি ফেস লাগাই দিবেন, মোহাম্মদের জায়গায় আপনি বাপের নাম লাগাই দিবেন। এটা আমাদের পরীক্ষিত কথা। আর এই ঘন্টার পর ঘন্টা কথা বলা, এটা কোনো চারটেখানি কথা না, এটা আল্লাহ পাকের দয়া। কার দয়া বলেন? ভাইয়ারা আমার খেয়াল করেন, এই জন্য বলতেছিলাম আয়াতুল কুরসি এত দামি আয়াত, যেই আয়াতুল কুরসি যদি কোনো মানুষ পাঠ করে নামাজের পরে, ফরজ নামাজের পরে, আল্লাহর হাবিব বলেন, উম্মত রে, আয়াতুল কুরসি এত দাম, তেলাওয়াত করলে মরতে দেরি হবে, আল্লাহ রব্বুল আলামিন তোমাদের কবরকে জান্নাতের বাগান বানাতে দেরি করবে না। আয়াতুল কুরসি যদি কেউ ঘর থেকে বাহির হওয়ার সময় তেলাওয়াত করে, আমার নবী বলেন 70,000 ফেরেশতা আল্লাহ তাআলা তোমাদেরকে হেফাজত করবে। ঘুমের আগে যদি কোনো বান্দা আয়াতুল কুরসির তেলাওয়াত করে, এত লাভ হবে, এত লাভ হবে, পুরাটা রাত আল্লাহ তাআলা নিজে তোমাকে হেফাজত করবে। ঘুমের ঘরে দুঃস্বপ্ন আর দেখবা না রে বান্দা, তোমাকে কেউ দৌড়াচ্ছে এমন বাজে স্বপ্ন তুমি ঘুমের ঘরে দেখবা না যদি আয়াতুল কুরসির তেলাওয়াত করো। এই আয়াতের এত দাম, এত দাম। আমার নবী বলেন এত দাম কেন বেশি? কারণ আয়াতুল কুরসির শুরু এবং শেষ পুরাটার মধ্যে মহান আল্লাহ তার গুণাগুণের বর্ণনা করেছেন। খেয়াল করেন, আল্লাহ তাআলা বলেন আল্লাহু লা ইলাহা ইল্লাহু। আল্লাহ তাআলা বলেন আমার এক নম্বর পরিচয়, আমি আল্লাহ তাআলা ছাড়া কেউ নাই। আল্লাহ তাআলা একক এবং অদ্বিতীয়। আল্লাহ তাআলার আগেও কেউ নাই, আল্লাহ তাআলার পরেও কেউ নাই। যিনি আগে যেমন ছিল এখনো তেমন আছে, কিয়ামত পর্যন্ত তিনি থাকবেন। শুধু থাকবো না আমরা, আল্লাহ তাআলা একক এবং অদ্বিতীয়। আরেক আয়াতের মাঝে আল্লাহ তাআলা বলেন কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ তাআলা আমার নবীরও আল্লাহ পাকের পরিচয় বুঝা দিলেন। কুল হুয়াল্লাহু আহাদ, এ নবী আপনিও আমার পরিচয় আপনার উম্মতগণের মাঝে পরিচয় করা দেন। আপনিও বলেন আল্লাহু আহাদ, আল্লাহ তাআলা এক এবং অদ্বিতীয়। আল্লাহ তাআলা অদ্বিতীয়, আল্লাহ তাআলা শুধুই এক নয়, আল্লাহ তাআলা অদ্বিতীয়। আল্লাহুস সামাদ, আল্লাহ পাক এমন একজন আল্লাহ যিনি সবার থেকে অমুখাপেক্ষী। আমরা সবাই আল্লাহ পাকের মুখাপেক্ষী। আল্লাহ তাআলা আমাদেরকে কোনো প্রয়োজন লাগে না, কিন্তু আমাদের চলতে ফিরতে, উঠতে বসতে, কথা বলতে শুনতে সব সময় আমরা কার মুখাপেক্ষী? জোরে বলেন কার মুখাপেক্ষী? লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আল্লাহ তাআলা বলেন, ওরে বান্দা, আমি আল্লাহ তাআলা কাউকে জন্ম দেই নাই, আমিও কাহারো থেকে জন্ম গ্রহণ করি নাই। জন্মগ্রহণ করা এটা আমি আল্লাহ তাআলার গুণ নয়, জন্ম দেওয়া আমার গুণ নয়। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন লাইসা কামিসলিহি শাই ওয়া হুয়াস সামিউল বাসীর। আল্লাহ পাকের সমকক্ষ পৃথিবীতে আর কেউ নাই। আল্লাহ তাআলা বলেন ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ তাআলা বলে তামাম কায়নাতের মাঝে আমার সাথে শরীক আর কেউ নাই, আমার সমকক্ষ পৃথিবীতে আর কেউ নাই, আমার মতন আর কেউ নাই। আল্লাহ তাআলা বলেন আল্লাহু লা ইলাহা ইল্লাহু আই লা মাউজুদা ফিল wuজুদি বিহাক্কিন। বাস্তবে আল্লাহ তাআলার মতো দ্বিতীয় পৃথিবীতে আর কেউ নাই, যিনি ছিলেন, যিনি আছেন, যিনি থাকবেন, যার কোনোদিন লয় নাই, ক্ষয় নাই, যার কোনোদিন অসুস্থতা নাই, দুর্বলতা নাই। আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলা একক এবং অদ্বিতীয়, শুধু তাই নয়, আল্লাহ তাআলা হইলেন মহিমাময়, শক্তিধর, কুওয়াতওয়ালা, ক্ষমতাধর। আল্লাহ তাআলার চাইতে ক্ষমতাধর পৃথিবীতে আর কেউ নাই।